Hey hello what's up guys, কী অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছো। আজকে দেখো Pushpa two ছবির একটা ইয়ে আইসি ইভেন্ট আসছে আর কি।
If they think I'm a monster, I'll give them a monster.
চলো তোমাদেরকে দেখে কীভাবে কমপ্লিট করতে হয় এটা। প্রথমে আমরা ইভেন্টে চলে যাব, তারপর একটু লুট নেবে, আমাদের একটু নেট প্রবলেম হয়তো লোড নিচ্ছে। তারপর লোড নেওয়ার পরে ভিতরে দেবে অ্যানিমেশন দিচ্ছে। তারপর প্রথম টাগের উপরে একটা চাপ দিবা, তারপর আরেকটা চাপ দিবা, পুষ্পার এটা নতুন একটা অ্যানিমেশন দিয়ে এটা তোমার ইন্টার করবো আর কি।
हरगिज़ झुकेगा नहीं।
সুন্দরই করছে, একটু মনে করো সবাই গ্লিচ করতেছে আর কি। আচ্ছা, প্রথমে এই দেখো যে এক লেভেল হইলো visit event page for two days, মানে দুই দিন তোমার ইভেন্টের মধ্যে লগ ইন করতে হইব, তাহলে এই প্রথম লেভেল কমপ্লিট হয়ে যাবো। দ্বিতীয় লেভেল কমপ্লিট করতে হইলেও তোমাদের করতে হইব পাঁচটা বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্ক খেলতে হইব। তারপর তৃতীয় লেভেল কমপ্লিট করতে তোমার পাঁচটা এনিমিকে হেডশট দিতে হইব, হেডশট দিয়ে কিল করতে হইব। তারপর চার নাম্বার মিশন হইলো তোমাদের বিআর ম্যাচ বা সিএস ম্যাচ, তিনটা ম্যাচ বুয়া করতে হইব। বুয়া করতে পারলে তারপর এই টাগের স্ক্রিন তোমরা ফিতে পারলে। চলো দেখা যাক দুই নম্বরে কি আছে, মানে কোরালেরটায় কী কী আছে, অয়েল কী কী মিশন কমপ্লিট করতে হইব।
हरगिज़ झुकेगा नहीं।
তো চাপ দিয়ে দিবা কোরালেরটা, একটু অ্যানিমেশনের সাথে একটু লুট নিব, তারপর দেখো কী হয়। লুট নিতে একটু সময় নিচ্ছে। তারপরে দেখো রিকোয়েস্ট সাইডে দেখো ইনভাইট ফ্রেন্ডস, এর মধ্যে রিকোয়েস্টের মধ্যে ইনভাইট দিবা সবাই। নিচে যাইবা, নিচে দেখবো হলুদ যেগুলো আছে কমলা কালার, এগুলো মধ্যে রিকোয়েস্ট পাঠাইবা। একটু লুট নিব, তোমার রিকোয়েস্ট পাঠাইবা, অনেকজন রিকোয়েস্ট পাঠাইবা, যতগুলো আছে তোমার তিনজন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে হয়ে যাবো। তোমাদের ওই বাম বাম সাইডে নিচের মধ্যে হেল্প আদার্স, এটার মধ্যে চাপ দিলে একবার রিকোয়েস্টের ইয়ে আছে, মানে রিকোয়েস্টের অপশন নেবো, ওখানে তোমরা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে দিবা, তাহলে তোমাদের ফ্রেন্ড এটা কমপ্লিট হয়ে যাবো। তোমার ফ্রেন্ডের রেখে তোমার এখান থেকে কমপ্লিট করে দিতে তাহলে হয়ে যাবো। দাঁড়াও এনতে বাড়িয়া আমি আমার অন্য একটা আইডি দিয়ে এটা লগ ইন করে আমি দেখা যাচ্ছি কীভাবে পেতে হয়। সো দেখতে থাকো সবাই। তো আমি লগ ইন করে আসা করছি আমার ওই আইডি থেকে। এখন আমি এই আইডির মধ্যে দেখাবো কীভাবে নিতে হয়, কমপ্লিট হয়েছে নাকি।
हरगिज़ झुकेगा नहीं।
কুলারটায় চাপ দিবা, তারপর এনিমির সাথে একটু লুট নিব, তারপর একটু ওয়েট করবা, তারপর দেখবা এখানে আনলক পুষ্পাস এক্স, এটার মধ্যে চাপ দিবা, তাহলে একটু লুট নিয়ে দেখবা ওই বাম সাইডে দেখো ক্লেমড হয়ে গেছে। তারপর ওকে বাড়বো, ওকে মাঝে একটা চাপ দিবা, তাহলে তোমাদের এটা কমপ্লিট হয়ে যাবে এই মিশন। তারপর তুমি ক্রস করে একটা করে লবির মধ্যে গিয়ে চেক করবা তোমার আইসি নাকি। ওই পেন্সে যাইবা, তারপরে যাইরা নিচে যাইবা, নিচে মিলি ওপেনে গিয়ে ওই জায়গাটা দেখবা, তারপরে দেখো পাইলাইছি। তারপর কুইকি উপরে দিবা, দিয়ে তোমাদের লবিতে আসা করবো। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে সবাই লাইক করে দিবা, শেয়ার করে দিবা অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা। আর কি কি ধরনের ভিডিও দেখতে চাও তোমরা তাও কমেন্ট বক্সে লিখে দিবা, তার ওই টপিক Video আমি বানাবো আর কি।
I'll give them a monster.
So thank you.